Assalamu Alaikum. সাথে আছে আমি রুমিজ বিল্লাহ। একটা ঘন কুয়াশাচ্ছন্ন সকালের শুভেচ্ছা জানাই। আজ যখন নদীর পাড়ে এসেছি, একদম মানে আরও ভোরে এসেছিলাম, তখন কিচ্ছু দেখা যাচ্ছিল না। এই যে দূরের শিপগুলা, কার্গোগুলি, এগুলি কোনো কিছুই দেখা যাচ্ছিল না। এরপরে প্রায় 0.75 ঘন্টা বসে থাকলাম যে কুয়াশাটা একটু কাটুক, আমি কিছু ভিডিও নেব। এরপরে যখন কুয়াশা কাটলো, তারপরে আমি একটা ভিডিও স্ন্যাপ নিলাম। তো যাই হোক, তো এই যে পাশে একটা নৌকা বাঁধা আছে, এটা শুধু ছবিটাই নিয়েছি, ভিডিওটা নেইনি। খুব ভালো লাগছিল এই কারণে, আগে তো এগুলাও দেখা যাচ্ছিল না। রাস্তার পাশে ফুটে থাকা ফুলগুলি দেখছিলাম। আর এখানে না ড্রেজিংয়ের কাজ চলছিল, ওখানে সম্ভবত সরকারের নতুন কোনো পরিকল্পনা আছে, যার কারণে সেই কাজগুলোও একটু দেখলাম। বন্ধুরা, রিজিক যে কিভাবে কোথা থেকে কখন চলে আসবে এটা কিন্তু আমরা কেউ জানি না। রিজিকের মালিক আল্লাহ। আমরা আসলে ভাবি না আজ এই খাবো ওই খাবো, এটা যদি আপনার ভাগ্যে না থাকে এটা হবে না। বা আজকে হয়তো আপনার তেমন ঘরে কিছুই নেই, কিন্তু এমন মজার জিনিস আপনার কাছে চলে এলো যে আপনার মন ভরে গেল। এদিক থেকে মেয়ের আমার দাঁতে ফিলিং করাই নিলাম, লেজার ফিলিং। ও দাঁতে অনেক সমস্যা হয়েছিল, খুব সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র, যেগুলি লেজার ফিলিং ছাড়া সম্ভব ছিল না। তারপরে চলে এলাম একটু নার্সারিতে। নার্সারিতে এসেছি কিন্তু কোনো গাছ কিনতে না, শুধুই দেখতে। আমি মাঝে মাঝে নার্সারিতে আসি, বিভিন্ন নার্সারিতে আমি ঘুরে বেড়াই, সুন্দর সুন্দর গাছপালা দেখি। আসলে বাড়িতে আমি এত যত্ন নিয়ে গাছগুলি আমি ফোটাতে পারি না, সুন্দর করে রাখতে পারি না, মরে যায়। এ কারণে আমি আমার মনটাকে ভরাবার জন্যে, চোখটাকে ভরাবার জন্যে আমি কিন্তু নার্সারিতে আসি। তো বন্ধুরা চলেন আমি দেখাবো যে এই যে অপ্রত্যাশিত একটা রিজিক, সেটা হচ্ছে দেখেন মিষ্টি। এখানে 3 বক্স মিষ্টি আসছে, দীপের পাপা নিয়ে আসছে, একটা তার এক ফ্রেন্ড তাকে গিফট করেছে। তো যাই হোক, আর বাসায় আমি আমরা মোটামুটি সবাই মিষ্টি পছন্দ করি, তার ভিতরে দীপের পাপা আর দীপ, মানে দীপের তো মিষ্টি হলে আর কিছু দরকারই নেই। আর আমিও কিন্তু আগের তুলনায় এখন একটু মিষ্টিটা বেশি খাই, যেটা আমার কম খাওয়া উচিত, কারণ এখন বয়স বেড়ে গেছে, মিষ্টি খাওয়াটা কমিয়ে দিতে হবে। আগে আমার এতটা মিষ্টির উপরে টান ছিল না, কিন্তু এখন মিষ্টি দেখলেই খেতে ইচ্ছা করে। আবার মাঝে মাঝে গুড় দুধ দিয়ে ভাত খাই, চিনি দুধ দিয়ে ভাত খাই, আমসত্ত্ব দুধ দিয়ে ভাত খাই, বেশ ভালো লাগে। তো যাই হোক, এটা দেখে মনটা ভরে গেল যে এভাবেই রিজিক আজকে হয়তো আল্লাহ আমাদের জন্য রেখেছিলেন, এই জন্যে আজকে আমরা এত সুন্দর গিফট পেয়েছি, এত মিষ্টি পেয়েছি। দীপ তো মহা খুশি, বিভিন্ন ধরনের মিষ্টি, সব মিষ্টি দিয়েই একটু একটু করে চেখে দেখলাম কোনটা কেমন খেতে, কোনটা বেশি ভালো লাগছে, কোনটা কম ভালো লাগছে। আলহামদুলিল্লাহ সব মিষ্টি খুব মজার ছিল, খুব ভালো ছিল। এভাবেই আমাদের জন্য আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেন। আমি আবার সেগুলি আমার দেবরের ঘরে, ননদের ঘরে পাঠালাম, কাজের বুয়াদের দিলাম। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিও? যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।